আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মূলত কথাবার্তা বলবো আমাদের কলেজ ভর্তি পরীক্ষা নিয়ে। তো কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে মূলত এতদিন তিনটা কলেজ ভর্তি পরীক্ষা নিত, এখন গত বছর সেন্ট গ্রেগরি হচ্ছে ভর্তি পরীক্ষা নেওয়া স্টার্ট করছে। সো এখন হচ্ছে তোমরা চারটা কলেজে হচ্ছে গিয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবা। চারটা বলতে মেয়েদের জন্য একটাই হলিক্রস, ছেলেদের জন্য বাকি তিনটা নটরডেম কলেজ, সেন্ট জোসেফ, আর হচ্ছে নতুন করে অ্যাড হলো আমাদের সেন্ট গ্রেগরি। সো এই কলেজগুলোতে ভর্তি পরীক্ষা দিয়ে হচ্ছে গিয়ে তোমাকে পড়াশোনার সুযোগ পাইতে হবে। সো এই ভর্তি পরীক্ষার প্রিপারেশন তুমি কিভাবে নিবা বা কিভাবে প্রিপারেশন নিলে তুমি আসলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, সেইটা নিয়েই হচ্ছে মূলত আমাদের ভিডিওটা, যে তোমাকে আমরা A to Z guideline আজকের ভিডিওতে দিব। তো শুরুতে তোমাকে আমি ভর্তি প্রক্রিয়াটা একটু বলে দিই। তো যেটা হয় যে তোমরা অ্যাপ্লাই করার পরে প্রথম হচ্ছে গিয়ে রিটেন পরীক্ষার জন্য এক একবার এক এক নিয়ম হয়। আসলে আমি যদি পার্টিকুলারলি এনডিসির কথা বলি, আমার মানে আমার ব্যাচ থেকে হচ্ছে গিয়ে এমসিকিউ পরীক্ষা নেওয়া শুরু হয়েছে দুই হাজার সতেরো থেকে। তার আগ পর্যন্ত রিটেন পরীক্ষা নিত, শর্ট প্রশ্ন আসতো। আমাদের থেকে এমসিকিউ হয়েছে, আমরা তিরিশ মিনিটে হচ্ছে গিয়ে পঞ্চাশটা দাগাইছি। পরের ব্যাচে দেখলাম ষাট মিনিটে ষাটটা, এবং আমাদের রিটেনের সাথে সাথে ভাইবা হয়ে যেত। এখন দেখলাম যে নতুন নিয়ম হচ্ছে তোমাদের রিটেন পরীক্ষা দেওয়ার পরে, যেহেতু এখন আসলে আরো বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করে, সো রিটেন দেওয়ার পরে ওখান থেকে আবার যারা এলিজিবল হয় তাদেরকে আলাদা দিনে হচ্ছে আবার ভাইবার জন্য হচ্ছে কল করে। সো এখন এটা আলাদা আলাদা হয়ে গেছে। আবার সেন্ট জোসেফ গত বছর যেটা করছে সেটা হচ্ছে তোমার রিটেন পরীক্ষা দেওয়ার টাইমই হচ্ছে গিয়ে ভাইবাটা নিয়ে নিছে, যে তুমি পরীক্ষা দিচ্ছ এর মাঝখানে ওরা দাঁড়া করা হচ্ছে গিয়ে তোমার ভাইবা নিয়ে নিছে। সো এই যে চেঞ্জগুলো প্রতি বছর এগুলো ঠিক থাকে না, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিছু না কিছু নতুনত্ব থাকেই। আর যেটা কিছু সার্কুলার আগে থেকেই বলে দেয়, কিছু জিনিস তোমাকে বলেই না, ওটা সারপ্রাইজের মতো থাকে। যেমন আমাদের এমসিকিউ এক্সাম হওয়াটা সারপ্রাইজের মতো ছিল, আমরা তো হচ্ছে রিটেন বেস পড়াশোনা করে গেছি, কিছু জিনিস তোমার কাছে সারপ্রাইজের মতো থাকবেই। অ্যান্ড ndc এটা প্রতি বছরই করে। আর সেন্ট জোসেফ এটা গত বছর করলো ভাইবারটা, যেমন সেন্ট গ্রেগরি আবার গত বছর এক্সাম নেওয়া শুরু করলো, যেটা আমি বললাম। সো কিছু জিনিস তোমার কাছে মানে সার্কুলার আগে থেকে জানাই দিবে কি কি জিনিস ওরা চায় তোমার কাছ থেকে, কোন কোন বিষয়ের উপর কিভাবে পরীক্ষা নিবে। আর কিছু জিনিস হচ্ছে কি মানে দুই একটা জিনিস থাকে সারপ্রাইজের মতো, ঠিক আছে। সো পরীক্ষার নিয়ম বলে দিলাম। এবার যদি প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটু বলি, অলরেডি বলছি যে এখন মোটামুটি সবগুলো কলেজে আসলে এমসিকিউ বেসড পরীক্ষা নেয়। সো নিয়ম একটাই, রিটেন পরীক্ষা দিবা, এমসিকিউ দাগায় দিয়ে আসবে, এরপরে তোমার একটা ভাইবা নিবে। এবার এটা কি করে জানি না, যে যেদিন পরীক্ষা সেদিনই ভাইবা হইতে পারে, পরীক্ষার টাইমেই ভাইবা নিয়ে নিতে পারে। আবার হচ্ছে আলাদা এলিজিবল হইলে তোমাকে আলাদা দিনে ভাইবার জন্য ডাকতে পারে যে তুমি রিটেন ভালো করছো, এখন তুমি ভাইবা দিতে আসতে পারো। সো তোমার ক্ষেত্রে কোনটা হয়, তোমাদের ব্যাচে কোনটা হয়, এটা যখন তোমাদের তোমাদের সময় যেটা হবে ভর্তি প্রক্রিয়া তুমি তখন দেখতে পাবে। আগে থেকে হচ্ছে গিয়ে জাস্ট যেগুলা হইতে পারে তিনটা মানে অপশনই আমি তোমাকে বলে দিচ্ছি। সো প্রশ্ন প্যাটার্ন এমসিকিউ এটা ধরে নিয়ে, যেহেতু এটা মোটামুটি ফিক্সড আছে গত ধরো যে সতেরো থেকে এখন পর্যন্ত যে এমসিকিউ বেসডই আমাদের প্রশ্ন হচ্ছে, সো এটা তোমরা ফিক্সড ধরে নিতে পারো, চেঞ্জ করলে কিছু করার নাই। ইয়া যেমন আমাদের সময় আরেকটা জিনিস ছিল, আমার সময় আমাদের সময় কিন্তু বলে না যে আইসিটি থেকে প্রশ্ন হবে, আর আইসিটি যে আবার সবার সেটে ছিল বিষয়টা তাও না। যেমন আমার যে I set ছিল না যেন যে সেট ছিল, ওইটাতে হচ্ছে গিয়ে প্রায় নয়টা আইসিটি প্রশ্ন ছিল এবং শুরুতেই নয়টা আইসিটি প্রশ্ন। তো শুরুতেই তো ঘাবড়ানোর মতো একটা অবস্থা যে আইসিটি থেকে প্রশ্ন হবে এটা আমাদেরকে জানানোই হয় নাই। সেখানে আমি দেখতেছি একটা না নয়টা প্রশ্ন, আমাদের অন্য সেটের আমরা শুনছি যে চারটা পাঁচটা করে আসছে, অন্য সেটে আসেই নাই। সো এই জিনিসগুলো you know মানে তোমার যেহেতু বিভিন্ন টাইমে পরীক্ষা হয়, বিভিন্ন দিনে পরীক্ষা হয়, দুদিন ধরে সায়েন্সের পরীক্ষা হয় এবং সকাল আটটা নয় থেকে হচ্ছে বিভিন্ন পরীক্ষার টাইম থাকে, প্রশ্নেরও সেট থাকে। সো তোমার প্রশ্ন মানে কীরকম হয়, তোমার ভাগে কোনটা পড়ে, এটা অনেক কিছুর উপর আসলে ডিপেন্ড করে। সো তুমি শিওর না, জাস্ট একটা জিনিসই শিওর। যেমন গত বছরের সার্কুলার তো আমি পড়ছিলাম, তো যেহেতু আমাদের কোর্স ছিল গত বছর, তো সার্কুলারে তোমার যেটা কোর্স ওরা বলে দিছে যে এই এই সাবজেক্টের উপরে আমরা হচ্ছে গিয়ে পরীক্ষা নিব। সো ওই ওই সাবজেক্ট যদি তোমাদের ক্ষেত্রে বলে দেয় পার্টিকুলারলি তুমি ওই ওই সাবজেক্টের প্রিপারেশন নিয়ে যাবা। তো ওরা বলে দিলে ওরা আসলে বাইরে থেকে কিছু দেয় না। তো আমাদের সময় বাংলা ছিল না, ইংলিশ ছিল। তো পরে দেখি গিয়ে দেখি যে আইসিটি প্রশ্ন চলে আসছে। তো তুমি যদি কখনো দেখো যে তোমার পরীক্ষায় সার্কুলারে পার্টিকুলারলি উল্লেখ করে নাই, বাট বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দিয়ে দিছে, সারপ্রাইজ হওয়ার কিছু নাই, ndc তোমাকে বিভিন্নভাবেই সারপ্রাইজ করবে। সেটা চান্স পাওয়ার আগেও, আবার চান্স যদি পেয়ে যাও কোনো মতে তাহলে চান্স পাওয়ার পরেও, ঠিক আছে। সো এই হচ্ছে গিয়ে কথাবার্তা যে প্রশ্ন প্যাটার্ন মোটামুটি তুমি এমসিকিউ ধরে নিতে পারো। এটা কিভাবে প্রিপারেশন নিলে, কিভাবে পড়লে আমরা হচ্ছে গিয়ে রিটেন এক্সামটা ভালো দিতে পারবো বা কলেজ কলেজ অ্যাডমিশন প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারবো, ওইটাই হচ্ছে গিয়ে আমি তোমাকে এখন বলে দিব। কলেজ অ্যাডমিশন প্রিপারেশনের জন্য তোমাকে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে বেসিক স্টাডিটা ঠিকঠাক রাখা, অর্থাৎ তুমি এসএসসি পরীক্ষায় যে জিনিসগুলো হচ্ছে গিয়ে পড়ে আসছো ওগুলোই বারবার রিভিশনের মধ্যে থাকা। নাম্বার দুই হচ্ছে গিয়ে কন্টিনিউয়াস প্র্যাকটিস, এটা দিয়ে আমি মূলত এক্সামটাকে বোঝাচ্ছি যে তুমি হইতে পারে কোথাও মডেল টেস্ট দিচ্ছ বা বাসায় একা একা টেস্ট পেপার সলভ করতেছো, ওইটা অনেকটা পরীক্ষার মতো হয়ে যায়, বা হচ্ছে গিয়ে এমসিকিউগুলো গাইড থেকে না দেখে দেখে প্র্যাকটিস করতেছো, সোজা কথায় মানে নিজেকে নিজে টেস্ট করতেছো আর কি, ওইভাবে হচ্ছে গিয়ে প্র্যাকটিস করাটাকে মিন করতেছি। নাম্বার থ্রি হচ্ছে গিয়ে স্কিল ডেভেলপমেন্ট বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এই জায়গাটাতে একটু ফোকাস করা। নাম্বার থ্রি হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, এই জায়গাটাতে ফোকাস করা। এখন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এই জায়গাটাতে ফোকাস তুমি স্কুল লাইফে যারা করছো তারা তো করছোই, যারা করো নাই তারা চেষ্টা করো এই বন্ধটা বা যেই সুযোগটা এই বন্ধের মধ্যে ছিল বা যে কয়দিনই আছে এর মধ্যে যে কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট করে নিতে। Because এটা আমি তোমাকে একদম এসএসসি রেজাল্ট মানে এসএসসি এক্সাম শেষ হওয়ার পর পর মোটামুটি একটা হিন্টস তোমাকে আমি দিয়েছিলাম যে আমাদের যে গ্রাফিক ডিজাইন কোর্স আছে ওইটা করে নাও, মানে বলতে পারবা যে আমি গ্রাফিক ডিজাইনিং পারি। সো আমি যদি চান্স পাই বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিস, যেহেতু ndc ক্লাব অ্যাক্টিভিটিসের জন্য বেস্ট, ঠিক আছে। আমাদের সময় তো মনে হয় বাইশটা না ছাব্বিশটা ক্লাব ছিল, এখন কয়টা হয়েছে জানি না, এরকমই। সো এক্সাক্ট নাম্বার আমি তোমাকে বলতে পারতেছি না। সো ক্লাব অ্যাক্টিভিটিস ওখানে ধুমসে হয়। সো বিভিন্ন ক্লাবের প্রোগ্রামে তোমার ব্যানার পোস্টার এগুলো এখন সব কিছু অনলাইন বেসড, ঠিক আছে, যদিও অফলাইনে হয় বাট অনলাইনে তো একটা অ্যাক্টিভিটিস চলে। সো ওগুলোর ক্ষেত্রে তুমি চাইলে পার্টিসিপেট করতে পারো। তো এগুলো যদি তুমি ভিডিও এডিটিং হইতে পারে, যে কোনো কিছু, যে কোনো কিছু এক একজনের ক্ষেত্রে তো এক একটা হয়। ইভেন ভাইবা তো তোমার এগুলো যদি ওইখানে কোনো কিছু দেখানোর মতো হয়, ওটা কিন্তু স্যাররা বলে যে এটা শো করো। যেমন আমি ভাইভাতে যাওয়ার আগে আমি দেখতেছি যে পাশের রুম থেকে গান গানের আওয়াজ আসতেছে, কেউ কবিতা শোনাচ্ছে, অন্য রুম থেকে ওটা আওয়াজ আসতেছিল। আর আমার আগে যে ভাইবা দিতে গেছে ও তো দেখতেছি যে বকা খাচ্ছে, তো ওইটা দেখে তো আমি আরো বেশি হচ্ছে গিয়ে ভয় পেয়ে গেছিলাম। So it was a different experience. So এই জন্য তুমি যদি ওই কোনো একটা স্কিল তোমার ডেভেলপ করা থাকে বা তুমি যদি কোনো একটা কাজে স্কিল থাকো, এটা তোমাকে ভাইভাতে যেহেতু স্যাররা জিজ্ঞেস করে পড়াশোনার বাইরে কি কি পারো না পারো, মানে বেসিক সব কিছু তোমাকে আসলে জিজ্ঞেস করে, এটা অনেক ভালো একটা অ্যাডভান্টেজ দেয়। যারা চান্স পায় তাদেরকে তুমি এটা জিজ্ঞেস করলেই দেখবা যে sixty to seventy percent student মানে কোনো না কোনো একটা কাজে ওরা দক্ষ এমনিতেই থাকে, ঠিক আছে। এটা আরো বেশি হইতে পারে। সো মোটামুটি সারা বাংলাদেশের একদম টপ স্টুডেন্টরাই যেহেতু এখানে আসে, সো তোমার যদি শুধুমাত্র পড়াশোনার বাইরে, যেটা আমি বললাম যে ওরা এখন দুই তিন দিনের পরীক্ষা নেয়, ভাইবা আলাদা দিনে নেয়, তার মানে হচ্ছে গিয়ে স্টুডেন্টের প্রেশারটা অবশ্যই বাড়ছে, যে বেশি পরিমাণ শিক্ষার্থী এখন হচ্ছে গিয়ে মানে পড়তে আগ্রহী, ইভেন ওরা গ্রুপ সংখ্যাও বাড়াইছে। সো তুমি যদি কোনো কাজে স্কিল না হও বা শুধু পড়াশোনাতেই হচ্ছে গিয়ে বেস্ট হও, তখন একটু ডিফিকাল্ট হয়ে যায় এরকম টপারদের সাথে আসলে কম্পিট করে ওই জায়গাটাতে চান্স পাওয়া। যেমন আমারটা যদি আমি বলি, তখন আমি হচ্ছে গিয়ে লেখালেখি করতাম, যেটা হচ্ছে সবাই ওই বয়সটাতে করে, বাট ওটা এক্সেপশনাল ছিল না। যারা কবিতা আবৃত্তি করতে পারে ওটা একটা স্কিল তুমি ধরে নিতে পারো, গান গাইতে পারো ধরে নিতে পারো, বাট লেখালেখি মোটামুটি ওরকম অনেকেই করতো। বাট আমি যেটা করতেছিলাম, আমি তখন বিভিন্ন বইপত্র পড়তাম স্ক্রিপ্ট রাইটিং এর জন্য, স্পেশালি নাটকের সাইডটাতে যেটা, তো আমি আসলে এগুলো করতাম। আমি ওই এসএসসির পরে বন্ধটাতে যেভাবে কাজে লাগাইছি, স্যারদেরকে আমি ওটা ইয়া করছিলাম যে ইভেন নটরডেমে যে নাট্যদল ছিল, আমি ওখানকার ওইখানে হচ্ছে গিয়ে জয়েন হই এবং ওখানকার অ্যাসিস্ট্যান্ট অর্গানাইজিং সেক্রেটারিও ছিলাম। সো আমি ওটা স্যারদেরকে বলি যে ভাইভাতে যে আমি হচ্ছে গিয়ে এরকম স্ক্রিপ্ট নিয়ে কাজ করি, লেখালেখির পাশাপাশি আমি চাচ্ছি যে এটাকে আরো বেশি একটা ইয়া দিতে, এবং আমি যদি চান্স পাই তখন আমি পার্টিকুলারলি ওই ক্লাবটাতেই হচ্ছে গিয়ে মানে চান্স পাওয়ার পরে আমি আসলে তখন নাটক নিয়েই কাজ করি মানে কলেজে। সো ওই জিনিসগুলো আমি হচ্ছে গিয়ে স্যারদের সাথে শেয়ার করি। সো তুমি যদি এরকম বলে দিতে পারো যে হ্যাঁ আমি এরকম এরকম, যেমন আমাকে আরেকটা জিনিস জিজ্ঞেস করছিল, আমার নাম যেহেতু সাকিব, তো বলছিল যে আমি ক্রিকেট খেলা পারি কিনা, তো আমি বললাম যে আমি হ্যাঁ খেলি, ভালোই খেলতে পারি। তো জিজ্ঞেস করছে কাঠের বলে খেলো না নর্মাল টেনিস বল, আমি বলছি যে নর্মাল টেনিস বল। তাহলে বলছি এটাতে কোনো লাভ নাই, because tennis ball দিয়ে তো আমি আসলে প্লেয়ার হয়ে যেতেছি না। Because বিষয়টা এরকম না যে তুমি ওখানে চান্স পাইলে তুমি স্পোর্টসের সাথে যদি রিলেটেড থাকো তুমি ওটার কন্টিনিউ করতে পারবে না। যেমন আমার গ্রুপে একটা ফ্রেন্ড ছিল, ও হচ্ছে গিয়ে ন্যাশনাল লেভেলে খেলতো, হ্যান্ডবল না যেন, সরি বাস্কেটবল, ঠিক আছে, সো বাস্কেটবল। তো এরকম তোমার যদি ওইখানেও তুমি খুব ভালো লেভেলের প্লেয়ার হও, ওখানে স্পোর্টসের আলাদা ইয়া আছে, তুমি ওইটাতেও হচ্ছে গিয়ে শাইন করতে পারবা যদি তোমার ইচ্ছা থাকে, তুমি টাইম দাও, কলেজেও প্র্যাকটিস করো। ক্রিকেট ফুটবলের জন্য এরকম নাই, ফুটবল তুমি চান্স পাওয়ার পরে এমনিতেই খেলবা, ল্যাবের প্যারাটারা সামলানোর পরে। দুই দিন মনে হয় ক্রিকেট খেলছিলাম, ফুটবল একদিন মনে হয় এই ওইভাবে খেলি নাই, বাট আমার অনেক ফ্রেন্ড আসলে খেলতো। যে কলেজ অ্যাডমিশনের জন্য চেষ্টা করবা তিনটা জিনিসে ফোকাস করার জন্য, বেসিক স্টাডিটা ঠিক রাখা, এসএসসিতে যা পড়ে আসছো এটা তুমি চারটা ভাবে করতে পারো, চারটা ভাবে তুমি বেসিক স্টাডি বা রিভিশনটা করতে পারো। একটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে সকল সূত্রগুলো মুখস্থ করে ফেলা, এটা চাইলে তুমি খাতায় নোট করতে পারো বা হচ্ছে গিয়ে তোমার যদি মনে থাকে মনে রাখতে পারো, because যে ম্যাথগুলো আসে ফিজিক্সের বলো, জেনারেল ম্যাথের বলো, হায়ার ম্যাথের বলো, আমার সময় পর্যন্ত কোনো কাহিনী করে নাই, জাস্ট নর্মাল যে সূত্র ওই সূত্র দিয়ে হচ্ছে গিয়ে তুমি জাস্ট মান বসাবা, অঙ্ক করে ফেলবা, একদম বইয়ের হুবহু উদাহরণের অঙ্ক বা হচ্ছে গিয়ে চেঞ্জ করা থাকে বাট সূত্র দিয়ে মান বসায় করে ফেলবা। এরপরে আমি শুনছি যে ফিজিক্সের দুই একটা প্রশ্ন একটু কাহিনী করে, ওগুলো না পারলেও এমন না যে তোমার চান্স পা আটকে থাকবে, ঠিক আছে। সো বেসিক পড়াশোনা যদি ঠিকঠাক থাকে, তোমার প্রত্যেকটা চ্যাপ্টার সূত্র পারো, খুব ভালো পারতে হবে এমন কোনো কথা নাই, এমন না যে তুমি সব চ্যাপ্টারের আবছা ধারণা আছে, অবশ্যই কিছু চ্যাপ্টারে তুমি বেস্ট, হয়তো দুই তিনটা চ্যাপ্টার ভালো পারো না, সেটা হচ্ছে ফিজিক্সের আমি ধরলাম। সো ওই দুই তিনটা চ্যাপ্টারে তুমি হচ্ছে এখন যেহেতু সময় আছে ভালো মতো রিভিশন করো, যাতে আবছা আবছা ধারণা থাকে বা সূত্রগুলো তুমি পারো যে মান বসে ম্যাথ করতে পারবা। নাম্বার টু হচ্ছে বইটা ঠিকঠাক মতো রিডিং পড়া। এটা আসলে কেন দরকার? দেখো এসএসসির সময় আমরা যেহেতু আসলে সাজেশন পড়ে গেছি, বা আমাদের সবারই দেখবা যে সব সব সাবজেক্টই দুই একটা চ্যাপ্টার এরকম থাকে যেটা আমরা ভালো পারি না বা একটু কম পারি বা আবছা ধারণা আছে, অত ডিটেলস আমাদের আসলে ধারণা নাই। তো এটার কারণে যেটা হয়, এখান থেকে যদি বেসিক প্রশ্ন আসে তখন দেখা যায় তুমি কিন্তু একটা দুইটা কম পারবা। সো যেহেতু টপ লেভেলের স্টুডেন্টরা কম্পিট করে, এই একটা দুইটা না পারা বা বেসিক প্রশ্ন না পারা কিন্তু হিউজ লস। আবার আরেকটা কারণ আছে, ধরো যে যেটা ম্যাথ সেটা তো ফর্মুলা জানলে বা সূত্র জানলে তুমি হচ্ছে গিয়ে পারতেছো, কিন্তু যেটা আমার হচ্ছে গিয়ে থিওরিটিক্যাল এমসিকিউ সেটা তো আমার বই পড়েই হচ্ছে গিয়ে জানতে হবে। ধরো একক আসলো, মাত্রা আসলো, বা তোমাকে জিজ্ঞেস করলো যে বেগ সময়ের গ্রাফ আসলে কি নির্দেশ করে, তো এরকম যদি তুমি এগুলো ইয়া না পারো বা কোনো কিছুর একক জানতে চাইছে, কোনো কিছু সাল জানতে চাইছে, নাম জানতে চাইছে, তো এগুলো এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার আসলে কেমিস্ট্রির ক্ষেত্রে হয়। Physics, general math, higher math এগুলোর ক্ষেত্রে কোনো থিওরিটিক্যাল প্রশ্ন হয় না, ফিজিক্সের ক্ষেত্রে খুবই কম, কিন্তু হয় দুই একটা, এগুলো ম্যাক্সিমাম আসলে আমার ম্যাথ দিয়ে কাভার হয়ে যায়। তিন নম্বর যে জিনিসটা, এটা আমরা অনেকেই হচ্ছে গিয়ে পাত্তা দিই না, বইয়ের অনুশীলনের কিছু ম্যাথ থাকবে দেখবা ফিজিক্সের ক্ষেত্রে, ওই ম্যাথগুলো ভাই আমি এগুলো স্টুডেন্ট পড়ে আমি জানি, এগুলো তোমাদের এসএসসিতেও আসে না, এমসিকিউতে মাঝে মাঝে আসে, বাট এইসব ভর্তি পরীক্ষার জন্য, কম্পিটিটিভ এক্সামের জন্য বা যারা অলিম্পিয়াড দাও ভাই, এখানে কিছু ম্যাথ থাকে আসলেই অসাধারণ। স্পেশালি ফিজিক্সেরটা আমি খুব ভালো মতো জানি, যেটা আমি স্টুডেন্টদেরকে তো পড়াইছি, আমি এটা জানি, ঠিক আছে। সো এই ম্যাথগুলো কিন্তু তোমার ভর্তি পরীক্ষার জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। বইয়ের অঙ্কগুলোই দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে অনুশীলনীতে কিছু এক্সট্রা ম্যাথ দেওয়া থাকে, এক্সট্রা কিছু অনুধাবন টাইপের প্রশ্ন দেওয়া থাকে, এগুলো ভালো মতো, এগুলোর উত্তর গাইডেই দেওয়া আছে, চেষ্টা করবা ভালো মতো বুঝে সলভ করার জন্য, ম্যাথগুলো চেষ্টা করবা বুঝে সলভ করার জন্য, আর অনুধাবনগুলো চেষ্টা করবা মনে রাখার জন্য, ঠিক আছে। সো এগুলো তোমাকে খুব ভালো রকমের হেল্প দিবে। আরেকটা এটা কেন দরকার, দেখো আমি তোমাকে বলছি যে বইটা ঠিকঠাক মতো রিডিং পড়তে, আর নাম্বার দুই নাম্বারে নাম্বার থ্রিতে এসে বলছি যে বইয়ের এক্সট্রা ম্যাথগুলো করে ফেলতে, অনুধাবনগুলো পড়ে ফেলতে। ভাইভাতে যদি দেখা যায় তোমার ফিজিক্স টিচার ভাইবা নিচ্ছে বা কেমিস্ট্রি টিচার ভাইবা নিচ্ছে, ওনারা কিন্তু ওনাদের সাবজেক্ট রিলেটেড প্রশ্ন জিজ্ঞেস করে। আমি এই জায়গা দিয়ে বেঁচে গেছিলাম, আমার প্রশ্ন মানে ভাইবা নিয়েছিলাম হচ্ছে কি একজন আইসিটি টিচার, তো আমাকে আইসিটি রিলেটেড কোনো প্রশ্ন করে নাই, বাট ফিজিক্স, কেমিস্ট্রি বা বাংলা আমি এটা খবর পাইছি, আমার অন্যান্য ফ্রেন্ড যারা ছিল আমাদের চান্স পাওয়ার পরে তো কথা হইতো যে কার প্রশ্নে কি আসছে, কিরকম ছিল, ভাইভাতে কি জিজ্ঞেস করছে, বা জুনিয়র যারা ভাইবা দিছিল, আত্মীয় স্বজনের মধ্যে পরবর্তীতে যারা পরীক্ষা দিছে, তো সাবজেক্ট রিলেটেড যারা টিচার হচ্ছে যদি তোমার ভাইবা নেয়, উনি কিন্তু তোমার ওনার সাবজেক্টের প্রশ্ন জিজ্ঞেস করবে, ঠিক আছে। কেমিস্ট্রিতে তোমাকে ধরো যে কোনো একটা কিছু জারণ মান ধরে বসলো, যোজনী ধরে বসলো, বা সালফার কেন একাধিক যোজনী প্রদর্শন করে, নাইট্রোজেনের যোজনী এবং যোজনী ইলেকট্রন ভিন্ন কেন, জিজ্ঞেস করতে পারে। খুবই সিম্পল, দুই এক লাইনে উত্তর দেওয়াই যায়। সো এগুলো যদি জাস্ট তোমার বেসিক আইডিয়া আছে কিনা এটা চেক করার জন্য ওনারা হচ্ছে গিয়ে ধরবে। আর এগুলো না পারলে যে তুমি চান্স পাবে না বিষয়টা এরকম না, এরকমও আছে যে দুই তিনটা প্রশ্ন পারে নাই বাট ঠিক ঠিকই চান্স পাইছে, এরকম স্টুডেন্ট আছে। এটা তুমি চ্যানেলে আমার জুনিয়র যারা ভিডিও বানাচ্ছে ওদের ভিডিও দেখলেও তুমি জানতে পারবে। এটা আমি ভিডিও একটা ছেলের ভিডিও দেখেও জানতে পারছিলাম, ওর ভাইবা এক্সপিরিয়েন্স যখন ও শেয়ার করছে। আবার আমাদের সময় যারা পরীক্ষা দিছিল বা আত্মীয় স্বজন যারা পরীক্ষা দিছে ওদের থেকেও আমরা হচ্ছে এটা খবর পাইছিলাম যে সাবজেক্ট রিলেটেড প্রশ্ন জিজ্ঞেস করে। ধরো ফিজিক্সের টিচার, যেটা আমি বললাম, ধরো যে আমি ফিজিক্স টিচার, আমি তোমার ভাইবা নিচ্ছি, আমি তোমাকে ফিজিক্স রিলেটেড দুই একটা প্রশ্ন করতেই পারি চাইলে। করেই যে বিষয়টা তা না, তবে খুব বড় একটা সুযোগ থাকে, মানে ভালো সম্ভাবনা আছে যে উনি ওনার সাবজেক্ট রিলেটেড প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করবেই। সো এটা তুমি যেভাবে বললাম এইভাবে যদি প্রিপারেশন নাও, এটা তোমাকে ভালো রকমের হেল্প করবে। রিভিশন দেওয়ার সময় চার নম্বর যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গিয়ে পরীক্ষা দেওয়াটা আসলে ইম্পর্টেন্ট। সো এটার জন্য তুমি টেস্ট পেপার সলভ করতে পারো একা একা, যা মানে তুমি আসলে ঠিকঠাক মতো প্র্যাকটিস করতেছো কিনা পড়তেছো কিনা ওটা নিজেকে জাজ করার জন্য। যেটা আমি দুই নম্বর পয়েন্টে বড় পয়েন্ট হচ্ছে যেটা বলছিলাম যে প্র্যাকটিস করা, এটা বেসিক্যালি তোমাকে এক্সাম দেওয়াটা মিন করছি যে তুমি যদি এক্সামের মধ্যে থাকো তাহলে তোমার আসলে একটা আলাদা কনফিডেন্স থাকবে বা ভালো রকমের প্র্যাকটিস হবে, কারণ প্র্যাকটিসের সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে গিয়ে এক্সাম দেওয়া। এবার মানে অ্যাকচুয়াল যেটা মেইন পরীক্ষা সেটা তো আর আসলে প্র্যাকটিসের জায়গা না, তুমি হচ্ছে গিয়ে আমার অ্যাকচুয়াল যেটা খেলা কম্পিটিশন ওই জায়গা তো আর আসলে প্র্যাকটিসের জায়গা না, তার আগে আমি খেলার মতো করে যতটুকু আসলে ইয়া দিতে পারি। সেটা তুমি বিভিন্ন কোচিংয়ে চাইলে মডেল টেস্ট দিতে পারো, বাসায় বসে নিজে টেস্ট পেপার সলভ করতে পারো। সো এটা হচ্ছে গিয়ে একটু মাথায় রাখতে হবে। নাম্বার থ্রিতে আমি যেটা আলোচনা করছিলাম স্কিল ডেভেলপমেন্টের, এটা অলরেডি তোমাকে আমি এক্সপ্লেন করে ফেলছি। সো এটা তুমি চাইলে তোমার মতো করে ডেভেলপ করতে পারো, অথবা চাইলে আমাদের গ্রাফিক ডিজাইন কোর্সও এনরোল করতে পারো। আর এটা আমরা মোবাইল পিসি দুইটা দিয়ে আসলে শিখাই। সো তোমার যেভাবে সুবিধা যতটুকু পারো তাও তো বলতে পারবা যে স্যার শিখতেছি, যাতে হচ্ছে গিয়ে চান্স পাওয়ার পরে অর্থাৎ পজিটিভ ভাইবে থাকতে হবে। আমার জার্নি রিলেটেড আমি যে আলাদা ভিডিওটা বানাবো ওইখানে আমি তোমাকে বলে দিব যে ভাইভাতে আমাকে আসলে একজন ডিমোটিভেটেড করতো আর একজন আমাকে এমন প্রশ্ন করতো যে আমার মধ্যে কি আছে ওটা বের করে মানে আনার চেষ্টা করতো। সো তোমাকে এমনভাবে আসলে কথা বলতে হবে বা প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে যে তুমি পজিটিভ, যে এ নিয়েও তুমি চান্স পাচ্ছ না। আমি ওটাই দিই ওইভাবেই হচ্ছে কি আসলে ভাইভাটা দিছিলাম। সো এই জিনিসটা হচ্ছে গিয়ে মাথায় রাখার চেষ্টা করবা যে তোমার যে এখন অনেকের মাথায় প্রশ্ন জাগতে পারে যে এনরোল করলেই কি তো আমি হচ্ছে গিয়ে এতগুলো ক্লাস করতে পারবো না, প্র্যাকটিস করতে পারবো না, সেক্ষেত্রে আবার পড়াশোনা রিভিশন একটা ঝামেলা হবে। সো তুমি বলবা যে আমি এখন কাজগুলো শিখতেছি, আমার ইচ্ছা আছে আমি রিলেটেড কাজগুলো করব। কেন করব? গ্রাফিক ডিজাইন কোর্সের যে প্রমোশন ভিডিওটা আছে বা ডিটেলস কোর্স আলোচনা করছি ওখানেও তুমি এটা জানতে পারবা যে এই জিনিসটার চাহিদা আমার এখন মার্কেটে আছে, সব জায়গায় লাগে। আপনাদের এখানেও তো আমি জানি যে স্যার অনেক ক্লাব অ্যাক্টিভিটিস হয়, সো বিভিন্ন ব্যানার পোস্টার বানানো লাগে, সো চাইলে আমি এগুলো হচ্ছে গিয়ে করতে পারবো যদি আমি এই কাজগুলো ভালো মতো করতে পারি। বা তুমি যদি এডিটিং শিখো, তুমি এগুলো ভিডিও এডিটিং শিখো, ফটোগ্রাফি করতে পারো, তুমি সেগুলো হচ্ছে গিয়ে মেনশন করতে পারো, ঠিক আছে। সো এখন এগুলা হচ্ছে যেটা আমি বললাম আমার খেলারটাকে পাত্তা দেয় নাই। সো তুমি যদি খালি মোবাইলে দুই এক নিজে সেলফি তুলে যে নিজেকে ফটোগ্রাফার দাবি করো, ওই ফটোগ্রাফার আর ওইখানের অ্যাকচুয়াল যে ফটোগ্রাফি করতে হবে ওটা আলাদা জিনিস, ঠিক আছে। সো মানে প্রফেশনাল যে কাজগুলো করবো ওগুলো তো আসলে আলাদা জিনিস, ওগুলো তোমাকে অনেক প্র্যাকটিস করে তারপরে একটা ভালো জায়গায় অবস্থান তৈরি করে দেন তুমি মানুষকে বলতে পারো। সো তুমি ওটাই বলতে পারো যে স্যার আমি এখনো শিখতেছি, এই জায়গাটাতে আমার আগ্রহ আছে, আমি হচ্ছে গিয়ে এখানে যদি চান্স পাই তখন হচ্ছে গিয়ে এই এই বিভিন্ন ক্লাব অ্যাক্টিভিটিসে আমি আমার এই জ্ঞানটা হচ্ছে গিয়ে কাজে লাগাইতে পারবো। তুমি যখন এই আনসারটা দিচ্ছ তুমি একটা পজিটিভ আনসার দিচ্ছ যে তুমি অলরেডি নিজেকে এই কলেজের স্টুডেন্ট দাবি করতেছো বা তুমি অলরেডি পজিটিভ ভাইবে আছো যে আমি চান্স পাবো বা পেয়ে যাবো। সো এইটাই হচ্ছে কি ওরা চায়, যেটা আমি বললাম যে আমার ক্ষেত্রে এটাই করছিল ভাইবা বোর্ডে, যেটা আমি পরে হচ্ছে গিয়ে বুঝতে পারছিলাম। সো এই ছিল ওভারঅল কথাবার্তা। তোমাদের যদি অন্যান্য কথা দেখো, এটারে অনেক হাইপ নিয়ে অনেক ভিডিও তোমরা ইউটিউবে দেখবা, এই সেই হ্যান ত্যান, আমি আমার খুবই অকওয়ার্ড লাগছিল, এটা আমি না বলে পারতেছি না যে কোনো এক জায়গায় আমিও কলেজ এডমিশন কোর্স হচ্ছে ইয়ে করতেছিলাম, ওখানে আমি ম্যানেজার ছিলাম। তো আমারই কোনো এক জুনিয়র হচ্ছে গিয়ে মানে ক্লাস নিচ্ছিল ফিজিক্সে। তো সে দেখলাম যে, যেহেতু আমি ম্যানেজার ছিলাম, আমি দেখলাম যে দেখি কিরকম ক্লাস নেয়। তো দেখলাম সে এনডিসির ইমোশনের গল্প শুনে হচ্ছে গিয়ে পুরো ভরায় ফেলছে। হ্যাঁ, টিফিন টাইমে কি হয় না হয়, আরে ভাই সব কলেজেই আলাদা আলাদা গল্প আছে, আর এই গল্পগুলো এরকম, তুমি আমি যতই তোমারে বুঝাই যে N D C, why N D C is best, এটা এটা কোনো লাভ নাই। এটা তুমি কোনো এটা তুমি শুনতে পারবে, এইখান দিয়ে শুনবে এখান দিয়ে বের হয়ে যাবে, বাট এটা তুমি কোনো ফিল করতে পারবে না যতদিন না তুমি আসলে চান্স, মানে যারা চান্স পায় না বা যারা ওই এনভায়রনমেন্ট আসলে থাকে না, এদেরকে বলে কখনো বোঝানো যায় না। এখন টিফিন টাইমে কি খালি আমরাই সিঙ্গারা খাই, অন্য কলেজের স্টুডেন্টরা সিঙ্গারা খায় না, ইয়া খায় না, দৌড়াদৌড়ি করে না? এইচএসসি লাইফ সবারই স্ট্রাগলফুল, মানে সায়েন্সে যারা থাকে সবার জন্য একটা স্ট্রাগল, বাট আমাদেরটা একটু ডিফারেন্ট থাকে, because আমাদের ল্যাবের একটা আলাদা প্যারা থাকে, অন্য কলেজে যেমন ল্যাবের প্যারা থাকে না বা হচ্ছে গিয়ে ফাঁকিবাজি করা যায়, আমাদের এখানে ওই সুযোগটা থাকে না। অ্যান্ড আমাদের এখানে সব ব্যাপারেই ডিসিপ্লিন থাকে। আমি অলওয়েজ একটা কথা বলি যে মানে দুইটা জায়গায় দেখবো যে টাইমের হেরফের হয় না। একটা হচ্ছে মসজিদের, মানে বাংলাদেশে আমি এটা বলতে পারি, মসজিদে ধরো যে পাঁচটা জামাত, পাঁচটার সময় জামাত দাঁড়াবে, দেখবে যে হুজুর পাঁচটার সময় তোমাকে নামাজ পড়ানো শুরু করতেছে। আরেকটা হচ্ছে যে নটরডেম কলেজের শিডিউল যেটা দেওয়া থাকবে ওইটা, তোমাকে যদি বলো যে আটটায় ক্লাস, ক্লাস আটটায় শুরু হবে তো, এবং আটটায় গেট বন্ধ হয়ে যাবে। তোমাকে যে কোনো অনুষ্ঠান দেখবা বা এটা প্রত্যেকটা জায়গায় দেখবা যে লেট হয়, এনডিসিতে কখনো লেট হয় না, আটটা মিনস আটটাই। সো এগুলো হচ্ছে কি তুমি যদি ওই এনভায়রনমেন্টে না যাও, তোমার আসলে বলে কোনোদিন আমি এগুলো ফিল করাইতে পারবো না। সো আমার নিজেরই অকওয়ার্ড ফিল হচ্ছিল যে ওইগুলো এত হাইপ নিয়ে নিয়ে বলতেছে। ইয়া, আমার কলেজ, আমার সবারই সবার নিজের প্রতিষ্ঠানে একটা আলাদা ইমোশন থাকবে, বাট ও যেভাবে বলতেছিল, সো এটা তোমরা অন্যান্য কলেজ অ্যাডমিশনের প্রমোশনও দেখবা যে আলাদা একটা ইমোশনাল হাইপ ক্রিয়েট করা হয়। যেহেতু তোমরা আসলে অনেক ইমোশনাল থাকো, এটা আমি ডিসরেসপেক্ট করতে পারবো না, আমি নিজেও ছিলাম আমার টাইমে। সো <coughs> বাট এটাকে মানে এই ইমোশনটাকে কাজে লাগে যে ভালো রকম একটা ব্যবসা চলে, এটা আমার একটু অকওয়ার্ড লাগে। সো আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে ধরো যে তোমরা হচ্ছে কি ফিউচার কাস্টমার, এইচএসসি কোর্স বেচতে হবে তো, and I am doing the same as well, I can deny the fact. So এই হচ্ছে কি কথাবার্তা। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো, আমি হচ্ছে চেষ্টা করবো রিপ্লাই করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।